যদি বলা হয় 7 দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে অনায়াসে নির্ণয় করা যায়। 13 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত, তাহলে বৃহত্তম সংখ্যা নির্ণয় করার জন্য যা করেছো ক্ষুদ্রতমতেও কি তাই করবে? একটা অনেক বড় সংখ্যা, তার মধ্যে একটি অঙ্কের স্থানীয় মান এবং নিজস্ব মান, তাদের আবার অন্তর, তাদের আবার সমষ্টি নির্ণয় করা। একটা 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার মধ্যে তিনটে 5 রয়েছে, ওই তিনটে পাঁচের স্থানীয় মানের সমষ্টি কত, কিভাবে নির্ণয় করব একদম অল্প সময়ে? প্রথম 100টি সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা বা কোনো একটি অঙ্ক কতবার আছে কিভাবে নির্ণয় করব? বলতো 25 থেকে 85 পর্যন্ত কতগুলি 5 আছে বা 2 আছে বা 7 আছে, কিভাবে আমরা নির্ণয় করব একদম সঠিকভাবে? 100 থেকে 200 পর্যন্ত কতগুলো শূন্য থাকে জানো? অথবা 100 থেকে 500 পর্যন্ত কতগুলো শূন্য থাকে কি করে করব? গুনবো নাকি একদম শর্ট মেথডে আমরা শিখব? Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্ব। আজ আমরা আমাদের সাহা পাবলিকেশনের যে বই সংখ্যা তত্ত্ব বই, এই বইয়ের 55 দাগ থেকে 104 দাগ পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলিকে ভীষণ ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখব এখানে সেভারেল কাইন্ডস অফ mathematics পাবো। আমরা পাবো 7 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সংখ্যাটি কত, বা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা কতগুলি আছে সেগুলি নির্ণয় করা। আমরা পাবো একটা রেঞ্জের মধ্যে যে 3 কতগুলি আছে, 4 কতগুলি আছে, এগুলোকে নির্ণয় করা, অথবা একটা রেঞ্জের মধ্যে শূন্য কতগুলি আছে, 100 থেকে 200, 100 থেকে 500, 300 থেকে 700, এই যে রেঞ্জ, এর মধ্যে শূন্য কতগুলি আছে, এই বিভিন্ন ধরনের কঠিন ও জটিল সমস্যাগুলিকে ভীষণ সহজে সহজ সরল প্রাঞ্জল ভাষায় বুঝে নেওয়ার চেষ্টা করব এবং অনেকদিন পর্যন্ত যাতে মনে রাখতে পারি সেই চেষ্টাটা করব আজকের ক্লাসের মাধ্যমে। তাহলে চলো এই বই নিয়ে আমরা সরাসরি চলে যাই হোয়াইট বোর্ডে। বইটির নাম সংখ্যা তত্ত্ব, দাগ নম্বর 55 থেকে 61। কি আছে এখানে তোমরা বইয়ে দেখো যে 55 দাগে যে সমস্যাটি আমরা পাচ্ছি সেখানে লেখা রয়েছে 7 দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো।
আবার পরের যে সমস্যাটি রয়েছে সেখানে আমরা পাচ্ছি 12 দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। 57 দাগে আছে 13 দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, 58-তে 14 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, 59 দাগে 12 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, 60 দাগে আছে 13 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, 61 দাগে 14 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যার আগে পর্যন্ত আমরা 60 দাগ পর্যন্ত দেখব যে এই নিয়মটা কি, কিভাবে আমরা এখানে সমস্যার সমাধান করতে পারি। তাহলে চলে যাব যে 7 দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের, চার অঙ্কের, পাঁচ অঙ্কের, ছয় অঙ্কের, যত অঙ্ক বাড়তে থাকবে ততই আমাদের অঙ্কটা কষে করতে গেলে বড় হতে থাকবে। তো কিভাবে সেই সমস্যার সমাধান করব? এখানে দেখো স্টেপ দিয়ে দিয়েছি। স্টেপ 1, বৃহত্তম সংখ্যা, অর্থাৎ দুই অঙ্কের বললে দুই অঙ্ক, তিন অঙ্কের বললে তিন অঙ্ক, চার অঙ্কের বললে চার অঙ্ক। আমি ধরে নিলাম তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলেছে কত? 7 দ্বারা বিভাজ্য। তাহলে 7 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে গেলে সর্বপ্রথমে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটাকে বসাবো, তাকে 7 দিয়ে ভাগ করব। যদি ভাগ মিলে যায় তাহলে খুবই ভালো কথা, ওই সংখ্যাটাই 7 দ্বারা বিভাজ্য। আর যদি না মেলে তাহলে কিছু কাজ আমাদের করতে হবে। কি কাজ করতে হবে চলো দেখা যাক। 7 দিয়ে আগে ভাগ করো, 7 অক্ষে 7 থাকলো 2, 4 7 28 থাকলো 1, 19, 7 দুগুণে 14 থাকলো কত? 5। এই যে 5 বাড়তি হয়ে গেল, মিলল না। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য নয়। যদি মিলে যেত তাহলে কি হতো দেখি, 999, এটা কি 9 দ্বারা বিভাজ্য কিনা দেখি। 9 অক্ষে 9, আবার নামলো 9, 9 অক্ষে 9, আবার নামলো 9, 9 অক্ষে 9। তাহলে যদি প্রশ্নটা এরকম হতো যে 9 দ্বারা বিভাজ্য তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে কি করতাম? তাহলে বলতাম যে এ নিজেই 9 দ্বারা বিভাজ্য। কিন্তু 7 দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে ভাগ করে মিলল না, 5 একটা বাড়তি থাকলো। এই যে বাড়তিটা যদি এই অঙ্কের সঙ্গে না থাকতো বা এই সংখ্যার সাথে না থাকতো, এর থেকে যদি প্রথমেই একে বাদ দিয়ে রাখতাম তাহলে ভাগশেষ কত হতো? এই 5 কি ভাগশেষ হতো? হতো না। বাড়তিটাকে আগে থেকে বিয়োগ করে দাও, তাহলে শূন্য হয়ে যেত। তাহলে বাড়তিটাকে বিয়োগ করব, 999 - 5, তাহলে 499। এই যে সংখ্যাটা পেলাম এইটা হচ্ছে 7 দ্বারা বিভাজ্য সব থেকে বড় সংখ্যা তিন অঙ্কের।
এবার বিষয় হচ্ছে যে 7 দ্বারা বিভাজ্য এই যে সংখ্যাটা নির্ণয় করলাম, এটা কি সত্যি সত্যি 7 দ্বারা বিভাজ্য? দেখে নিতে হবে আমাদের। দেখি 994 একে 7 দিয়ে ভাগ করে দেখি, 7 অক্ষে 7, 2 29, 4 7 28, থাকলো 1 4 7 দুগুণে 14। তাহলে এই যে মিলে গেল, কেন মিলে গেল? কারণ এখানে যে 5টা বাড়তি ছিল সেই বাড়তিটাকে আমি বাদ দিয়ে রেখেছি, আর বাদ দেওয়ার জন্য কি হলো? মিলে গেল। তাহলে আমরা কি করব, যে বলা হলো 13 দ্বারা বিভাজ্য 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে 3 অঙ্কের সংখ্যাকে 13 দিয়ে ভাগ করব। যদি মিলে যায় তাহলে ওই সংখ্যাটাই 13 দ্বারা বিভাজ্য এবং 3 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা। যদি না মেলে, যেটা অবশিষ্ট থাকবে, এই অবশিষ্ট সংখ্যাটা যেটা থাকবে সেটাকে এই যে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে যে বিয়োগফলটা পাবো সেটাই হবে 13 দ্বারা বিভাজ্য 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। যাব পরবর্তী নিয়মে, দেখব যে সেখানে ক্ষুদ্রতম সংখ্যা রয়েছে এবং সেটার সমাধান কি এই একই রকম না অন্য রকম। এবার দেখব 61, 62 এবং 63 দাগের সমস্যাগুলি। এখানে কি বলছে? এখানে বলছে 14 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো। তো একই নিয়ম কি, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে 14 দিয়ে ভাগ করো। যদি ভাগ করলে মিলে যায় তাহলে কি বলবো যে 14 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি এটাই। আর যদি না মেলে তাহলে কি করব? বৃহত্তম সংখ্যার মতোই অঙ্ক করলে হবে কি? দেখা যাক। তাহলে 14 দিয়ে ভাগ করছি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে। এক্ষেত্রে কিন্তু পরীক্ষায় আসতে পারে যে 2 অঙ্কের কত, 3 অঙ্কের কত, 4 অঙ্কের, 6, 7, 8 অঙ্কের, এরকম যদি 8 অঙ্কের এসে যায় তাহলে তোমাকে অনেকটা বড় ভাগ করতে হবে। তো আমরা 5 অঙ্কের একটা স্ট্যান্ডার্ড অঙ্ক পেয়েছি এখানে, যে 14 দিয়ে ভাগ করি, ভাগ করে মিলে যায় কিনা দেখি। তো শেষ পর্যন্ত গিয়ে দেখলাম যে মিলল না, মিলল না, কি হলো? 4 অবশিষ্ট থাকলো। তো এবার আমরা এক কাজ করতে পারি, ঠিক আগের অঙ্কের মতো এই এখান থেকে 4কে বিয়োগ করে দিতে পারো। বিয়োগ করলে কত হচ্ছে? 9 9 9। তাহলে 14 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 9996। এটা এই অপশানে পরীক্ষার হলে থাকতে পারে, কিন্তু তুমি যদি করো তাহলে ভুল হয়ে যাবে। কোথায় ভুলটা হচ্ছে ধরতে পেরেছো? এই জায়গাটায় 1 2 3 4 অঙ্কের হয়ে গেল, এটা 4 অঙ্কের হয়ে গেল, বৃহত্তম সংখ্যা হয়ে গেল 4 অঙ্কের। তাহলে আমি কি করব এবার?
দেখো এই জায়গাটা ভীষণ মনোযোগ সহকারে বুঝতে হবে। এই জায়গাটা যদি তুমি বুঝে নিতে পারো আজীবন কালের জন্য আর ভুল হবে না। আমরা যেটা করে থাকি ম্যাক্সিমাম স্টুডেন্ট সেটা কি, এইখানে এই 14 থেকে 4কে বিয়োগ করে সেই 10কে এর সাথে যোগ করে দিই। দেখা যাক এবার নিয়মটা, নিয়ম কি, এই নিয়মে করতে হয় তাই তো? বেশ, আমিও তাই করছি। এই বিয়োগ করলে 10 হলো, এবার এর সঙ্গে 10কে যোগ করব, এই 1 0 0 0 0 প্লাস 10, তাহলে 10 0 0 1, এইটা হবে আমার অ্যান্সার। এই সংখ্যাটা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যাকে 14 দিয়ে ভাগ করা যায়, তাই তো? এবার দেখো যে এটা কেন হলো। দেখো 14 দিয়ে যে সংখ্যাকে ভাগ করছি, এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ভাগ করতে গিয়ে 714 হলো আমার ভাগফল। এই 714-র জায়গায় যদি আমাকে 715 ভাগফল হতে হয় তাহলে কি হয়, এই যে সংখ্যাটাকে ভাগ করলে 14 দিয়ে 714 ভাগফল হতো এই সংখ্যাটাকে, কারণ 4 অবশিষ্ট ছিল, সেই 4কে বিয়োগ করে আমি এটা পেয়েছিলাম। এই সংখ্যাটাকে যদি আমি 14 দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগফল হবে 714, কিন্তু আমাকে ভাগফল হিসেবে পেতে হবে 715। এই 715 পেতে গেলে এর সঙ্গে আমার আরো একটা 15, এই আরো একটা 14 যোগ করতে হবে, এর সঙ্গে আরো একটা 14 দরকার হবে। কিন্তু ওই আরো একটা 14কে আমি এর সাথে যোগ করব মানে এখানে কি করব, এখানে তো আমার হাতে 4 রয়ে গেছে, তাহলে 4 রয়ে গেছে, কিন্তু আমার দরকার টোটাল 14। টোটাল 14 যদি আমি বাড়াতে পারি তাহলে আমার ভাগফল 714-র পরিবর্তে 715 হবে। তাহলে ভাগফলটাকে এক ঘর বাড়িয়ে দিতে হবে, ক্ষুদ্রতম সংখ্যার থেকে একও বিয়োগ করলে 4 অঙ্কের সংখ্যায় চলে আসে 5 অঙ্কের ক্ষেত্রে যদি তুমি বিয়োগ করো। তাই বিয়োগটা করতে পারবো না, আমাকে কিছু একটা যোগ করতে হবে। আর কত যোগ করতে হবে, যে আমার হাতে যা আছে তাকে নিয়ে আমাকে আরো একটা 14 তৈরি করতে হবে। তাহলে আমার এক্ষেত্রে 4 হাতে আছে, আরো 10 যদি আমার হাতে আসে তবে একটা 14 হবে। আর একটা 14 হওয়া মানে ভাগফল 714-র পরিবর্তে এক ঘর বেড়ে গিয়ে 715 হবে। আর সেই কারণের জন্য আমরা কি করি, এই যে 14, এই 14-র মধ্যে 4 আমার হাতে আছে, তাহলে এই 4কে বিয়োগ করলে হলো 10, এটা আরো দরকার, এইটাকে আরো দরকার হয়, ওই 10কে আমার দরকার হবে, ওই 10 দরকার হলে এর সাথে যোগ করে দেব, তাহলে যেটা পাবো ওইটা হবে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। একে যদি 14 দিয়ে ভাগ করি তাহলে এইটা হবে ভাগফল, এই 715 হবে ভাগফল। তাহলে নিয়মটা কি, নিয়মটা এবার তোমাকে যদি বলি তাহলে তুমি বুঝতে পারবে যে কি, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করো, ভাগ করে যদি মিলে যায় ভালো কথা, তাহলে সেটাই হবে বিভাজ্য সংখ্যাটি। যদি না মেলে যা অবশিষ্ট থাকবে সেটাকে ধরে আরো একটা এই সংখ্যাটা তৈরি করতে কত সংখ্যা দরকার সেইটাকে এর সাথে যোগ করে দাও, তাহলে তোমার উত্তর মিলে যাবে। তাহলে বোঝা গেল তো এই সমস্যার সমাধান কিভাবে করতে হয়। এবার আমরা দেখব 64 থেকে 77 পর্যন্ত সমস্যাগুলি। 64 থেকে 77 পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেখানে আছে স্থানীয় মান এবং নিজস্ব মানের উপর বেস করে বিভিন্ন ধরনের সমস্যা। তো দেখো প্রথম যে সমস্যাটি পাচ্ছি 64 দাগে, যে 708326, 708326 এটা একটা সংখ্যা। এই সংখ্যাটার মধ্যে যে 3 রয়েছে ওই 3-এর স্থানীয় মান এবং নিজস্ব মান কত? তাহলে এখানে কি হচ্ছে একক, দশক, শতক, তাহলে 3-এর স্থানীয় মান হচ্ছে শতক, তাহলে 3 শতক। এইভাবে তো আমরা করি না, আমরা কি করি 3কে নিচে নামিয়ে আনো, তারপরে ডান পাশে যে কটা অঙ্ক থাকবে সে কটা শূন্য বসিয়ে দাও, তাহলে এটা হচ্ছে 3-এর স্থানীয় মান। কিন্তু ব্যাক হ্যান্ডে আমাদের চিন্তা করতে হয় এইভাবে একক, দশক, শতক, 3 শতকের ঘরে আছে তাহলে 300 হবে ওর স্থানীয় মান। আর নিজস্ব মান কত? নিজের মান তো 3ই হবে, এটা তো পাল্টায় না কখনো। এটা কি পাল্টায়? পাল্টায় না। পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ে স্থানীয় মান এবং নিজস্ব মানের ওখানে আমি এই বিষয়টাকে আরো বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, এখানে সেইভাবে আমি করব না। এবার কি হচ্ছে যে পরবর্তী সমস্যা দেখি যে 30124 সংখ্যাটিতে 3-এর নিজস্ব মান ও স্থানীয় মানের অন্তর কত বা মান কত কত। এবার এইভাবে চলতে চলতে বলবে যে নিজস্ব মান এবং স্থানীয় মানের অন্তর কত, সমষ্টি কত। তো আমরা এই অঙ্কটা দিয়েই দেখে নেব যে এখানে যে 3, তিনের স্থানীয় মান এবং নিজস্ব মান পেলাম, তাদের সমষ্টি বললে কি করব, এটাকে যোগ করে দেব, তাহলে 303, যদি অন্তর বলে তাহলে 300 থেকে এই 3কে বিয়োগ করে দেব, তাহলে 297 পাবো। তাহলে বলতে পারে কোনো কোনো পরীক্ষার প্রশ্নপত্রে এরকম থাকতে পারে যে একটা সংখ্যার মধ্যে যে কোনো একটা অঙ্কের স্থানীয় মান এবং নিজস্ব মানের সমষ্টি কত, স্থানীয় মান এবং নিজস্ব মানের অন্তর কত। তো তুমি পারবে। এবার চলে আসবো যে দুটি থাকবে একই অঙ্ক, কিরকম হতে পারে দেখো 3 7 9 2 3 5, তাহলে এখানে দুটো 3 রয়েছে, 3 কটা আছে এখানে? দুটো। বলো দুটো তিনের স্থানীয় মান কত কত?
যদি আসে তাহলে আমরা কি করব? শর্ট নিয়মে চলে যাব। আমরা শর্ট নিয়মে যাব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ এভাবে বসাবো না। এই তিনকে নিচে নামিয়ে এনে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা অঙ্ক আছে, তাহলে পাঁচটা শূন্য বসিয়ে দেবো। তাহলে প্রথম তিনের স্থানীয় মান কত? এইটা। এবার এটাকে গোনো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 3 লক্ষ। এবার এই তিনের স্থানীয় মান কত? এই তিনকে নিচে আনো, এইটা দশকের ঘরে আছে, তাহলে 3 দশে 30 হবে। এই যে দুটো অঙ্ক যদি থাকে তাদের স্থানীয় মান দুটো কত কত? এবার বলতে পারে ওই তিনের দুটো স্থানীয় মান পেলে তাদের সমষ্টি তাদের অন্তর। যদি বলে অন্তর তাহলে 3 0 0 0 0 0, তার থেকে 30কে বিয়োগ করে দাও, বিয়োগ করলে থাকলো এইটা 9 9 9 2 অন্তর। সমষ্টি যদি বলে তাহলে কি করব? 3 0 0 0 0 0, তার সাথে 30 যোগ করে দাও, 30 হলো 1 2 3 1 2 3, তারপরে 3। এই হলো সমষ্টি এবং অন্তর। এবারে দেখো একদম সহজ, এই যে দুটো অঙ্ক আমরা করলাম একদম সহজ তোমার কাছে বলে মনে হচ্ছে, কিন্তু এই সহজটাকে আরো একটু সহজভাবে করা যায় কি? দেখা যাক আরো একটু সহজভাবে করা যায় কিনা। যদি বলে সমষ্টি তাহলে কত হয়েছে? 3 0 0 0 3 0। আমরা সমষ্টির ক্ষেত্রে এখানে কি করব? এই জায়গাতেই আমরা এখানে করে দিতে পারবো। এই 3 কে নিচে নামাবো, এই 3 কে নিচে নামাবো, মাঝখানের এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য। দেখো তো সমষ্টির এই জায়গাটা আর এই জায়গাটা হয়েছে কিনা একই হয়েছে তো? তাহলে সমষ্টি বললে আমরা যোগটা পর্যন্ত করতে যাব না, আমরা একদম এখান থেকে তিনকে নামাবো, এখান থেকে তিনকে নামাবো। তাহলে এটা কিন্তু সমষ্টির নিয়ম, সমষ্টির ক্ষেত্রে এটা করব, ভুল করেও অন্তরের ক্ষেত্রে এই নিয়মে এগোবে না, তাহলে কিন্তু তোমার অঙ্কের যে উত্তর সেটা ডেফিনেটলি ভুল আসবে। বোঝা গেল? তাহলে এরপরে আমরা 77 পর্যন্ত সেম অঙ্ক পাবো, চলে যাব 78 দাগ থেকে ভিন্ন ধরনের সমস্যায়, দেখব সেই সমস্যাগুলি কেমন এবং তার উত্তর কিভাবে খুঁজে বের করতে হয়। দেখতে পাচ্ছ একটা চার্ট, আমাদের এই বইয়ের 53 নম্বর পৃষ্ঠাতে চার্ট রয়েছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার। চার্টটিকে ভালো করে দেখবে বইয়ে, এই চার্টটি তোমার সামনে থাকলে হাজার অঙ্কের সমস্যা তোমার কাছে হয়ে যাবে অতীব সহজ।
তাহলে দেখো এখানে আমরা 78 থেকে 85 পর্যন্ত যে সমস্যাগুলি পাচ্ছি তার প্রতিটি সমস্যা সমাধান আমরা এই চার্ট থেকেই করতে পারবো। চার্টটাকে একটু ভালো করে লক্ষ্য করে নাও। এবার চলে আসি সমস্যা সমাধানে, যে 78 দাগে কি বলছে, 1 থেকে 100 পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে। চার্টটাকে দেখে গুনে নেবে, এটা মনে রাখবে যে 25টি থাকে। কয়টা থাকে? 25টি। এবার পরের অঙ্কটায় বলেছে যৌগিক সংখ্যা কয়টি আছে। তাহলে 100 পর্যন্ত যদি 25টা মৌলিক থাকে, 100 থেকে 25 বিয়োগ করলে 75টি হবে যৌগিক সংখ্যা। এটা এ অপশানে থাকে ন্যাচারালি পরীক্ষার হলে। আর যদি তুমি ওইটাকে সঠিক করো তাহলে তোমার ভুল হলো। কেন ভুল হলো? কারণ এখানে এই যে 75টি যে যৌগিক সংখ্যা ধরেছো, ওই 75 থেকে এক যে সংখ্যাটা রয়েছে ওই এক সংখ্যাটা তো যৌগিক নয়, তাই ওটাকে বাদ দিয়ে করতে হয় 74টি। 74টি যৌগিক সংখ্যা আছে। চলে যাবো 80 দাগে, 1 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। তুমি এই চার্টটাকে দেখো, এই চার্টের থেকে গোনো, গুনে তুমি নিজেই পেয়ে যাবে যে কয়টি রয়েছে। এখানে 15টি রয়েছে, মৌলিক সংখ্যা আছে 15টি। ঠিক 83 দাগের সমস্যা, 81তে আমি পরে আসছি। 83তে যেটা পাচ্ছি যে এই 1 থেকে 50 পর্যন্ত যৌগিক সংখ্যা কয়টি আছে, তাহলে 50-এর মধ্যে 15টা যদি মৌলিক থাকে 35টি আছে যৌগিক সংখ্যা। কিন্তু এক্ষেত্রেও ঠিক সেই সমস্যা হচ্ছে, এই এক বলে যে সংখ্যা আছে ও তো যৌগিক নয়, তাহলে কি করতে হবে, 34টি যৌগিক সংখ্যা আছে, এটা হবে সঠিক উত্তর। 81 থেকে 1 থেকে 60 পর্যন্ত বলেছে, 60 পর্যন্ত করলে কি করব, আমি কি আবার প্রথম থেকে গুনবো? না, 50 পর্যন্ত তো 15টা ছিল, তারপরে 50 থেকে 60 পর্যন্ত 53 আর 59, এই দুটো বেড়ে গেল আমার কাছে, তাহলে মৌলিক সংখ্যা হলো 17টি। এরপরে আছে মৌলিক যদি 17টি হয় যৌগিক কয়টি? যৌগিক তাহলে 60 থেকে 17কে বিয়োগ করলে 43টি হবে, কিন্তু এক্ষেত্রেও ঠিক তাই, এককে তো আমার বিয়োগ করে দিতে হবে, তাহলে 42টি হবে, 42টি হবে। এরপরে আসবো 85 দাগে 1 থেকে 80 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে এবং কয়টি যৌগিক সংখ্যা আছে, যদি সেটাও থাকতো আমরা করতে পারতাম। তো আমি 1 থেকে 80 পর্যন্ত আবার চার্টে যাব না, আমি 60 পর্যন্ত জেনে গেছি 17টা রয়েছে। এই 17-র পরে আর মৌলিক সংখ্যা কোথায় আছে? 71, 73 আর 79, তাহলে কটা হলো? তিনটে হলো, 17 আর 3 20টি হলো মৌলিক সংখ্যা। এবার যৌগিক সংখ্যা কয়টি? 80 থেকে 20 বিয়োগ করলে 60টি, কিন্তু হবে না, তার থেকে আরো একটা বিয়োগ করে দিতে হবে, কারণ এক তো যৌগিক নয়। এই এক যৌগিক না থাকার জন্য এই ধরনের সমস্যা পরীক্ষায় আসার প্রবণতা থাকে এবং সেক্ষেত্রে অধিকাংশ স্টুডেন্ট ভুলটা করে, 60 এ অপশানেই থাকবে, আর এদিকে এক বিয়োগ করলে যেটা থাকে সেটাকে সি অথবা ডি অপশানে দিয়ে দিল। তাহলে এই জায়গাটা মনে রাখবে, এক যৌগিক নয়। এইটা মনে রাখতে পারলে তোমার এই ধরনের সমস্যা আর কোনো ভুল হবে না। তাহলে আমরা এই যে গণনা করা, কিসের থেকে গণনা করলাম? চার্টের থেকে। 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যার চার্ট রয়েছে, হাজার হাজার অঙ্ক যদি তুমি করতে চাও তার উত্তর পেয়ে যাবে ওই চার্টের মধ্যে। এরপরে যে গণনার বিষয়টি আসছে সেটা 86 দাগ থেকে আসছে, সেই গণনাটা একটু ভিন্ন ধরনের। কি সেই গণনা, চলো দেখে নেবো এবার। আবারও গণনা, কিন্তু চার্ট ছাড়া গণনা। চার্টে আমরা যা পেয়েছিলাম এবার তা পাচ্ছি না। এক্ষেত্রে আমাদের গণনার জন্য 1 থেকে 100 পর্যন্ত সীমাবদ্ধ নই, আমরা যে কোনো একটা রেঞ্জের মধ্যে গণনা করতে পারবো। তো চলো দেখি 86 থেকে 104 পর্যন্ত যে সমস্যাগুলি রয়েছে সেখানে কোন ধরনের গণনার কথা বলেছে। Very very important. Navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় কিন্তু এই ধরনের সমস্যা আসে, রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টে এখান থেকে অঙ্ক আসেই আসে। চলে আসো 86 থেকে কি বলছে, 1 থেকে 100 পর্যন্ত কয়টি শূন্য আছে গুনে নাও। আজকেই প্রথম গুনবে, আজকেই শেষ গুনবে। 11টি শূন্য থাকে মনে রাখবে, 1 থাকে 21টি মনে রাখবে, 2 থাকে 20টি, 3 4 5 6 7 8 9 এ সবগুলোই কিন্তু 20টি করে থাকে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত শূন্য আছে 11টি, 1 আছে 21টি, 2 থেকে 9 পর্যন্ত থাকে 20টি, 10 কয়টা থাকে? 10 তো একটাই থাকে, 11 একটাই থাকে। তাহলে 10 থেকে 100 পর্যন্ত এরা কিন্তু সব একটি করেই থাকে। এই জায়গাটা কিন্তু তোমার আজীবনকালের জন্য মনে রাখবে, ভুলবে না। আজকের পর থেকে তাহলে এই ধরনের যত সমস্যা আসে তুমি সব কটার অ্যান্সার করতে পারবে। চলে আসবো পরবর্তী সমস্যা 97 দাগ। এখানে 86 থেকে 96 পর্যন্ত আমরা এই ধরনের সমস্যাই পাবো, তোমরা বই থেকে সলভ করবে। 97 দাগে কি আছে, যে 100 থেকে 199 পর্যন্ত কতগুলি শূন্য আছে, এটাও তোমাকে মনে রাখতে হবে। তুমি আজকেই গুনে দেখো, আজকে প্রথম গুনবে, আজকে শেষ গুনবে, মনে রাখবে 20টি করে থাকে। 100 থেকে 199, 200 থেকে 299, 300 থেকে 399, 400 থেকে 499, 500 থেকে 599, 600 থেকে 699, 700 থেকে 799, 800 থেকে 899, 900 থেকে 999। এই জায়গাগুলোতে, এই রেঞ্জগুলোতে কি থাকে? 20টা করে শূন্য থাকে, 20টা করে শূন্য থাকে। এরপরে 100 দাগে যে সমস্যা রয়েছে, 200 থেকে 300 কটা শূন্য থাকে। আচ্ছা, এখানে আরেকটা কথা মনে রাখবে, যদি 101 থেকে 200 বলতো তাহলেও কিন্তু সেই 20টি থাকতো, 201 থেকে 300 বলতো তাহলে সেই 20টি থাকতো, 301 থেকে 400 সেই 20টি হতো। হয় এইভাবে এগোবে, নাহলে এইভাবে এগোবে।
100 দাগে যেটা আছে সেটা একটু আলাদা। বলছি 100 থেকে 300 পর্যন্ত কয়টি শূন্য থাকে, বা 200 থেকে 300 পর্যন্ত কয়টি শূন্য থাকে। আমরা তো জানি 200 থেকে 299 পর্যন্ত 20টা থাকে, তাহলে 200 থেকে 299 20টি, আর 300-তে এসে দেখো আরো দুটো শূন্য আছে, তাহলে এই কটাকে মিলিয়ে 22টি হচ্ছে। তারপরের সমস্যা দেখো 100 থেকে 300 পর্যন্ত যদি বলে তাহলে কয়টি, 100 থেকে 200 পর্যন্ত, 200 থেকে 300 পর্যন্ত, 300 থেকে 400 পর্যন্ত, এইভাবে গুনবো না, আমরা কি গুনবো যে 100 থেকে 300 বলেছে, তাহলে 100 থেকে 199 20টি, 200 থেকে 299 20টি, 300-তে 2টি, তাহলে এই কটা মিলিয়ে হলো 42টি। তুমি যদি এইভাবে ভেঙে করতে পারো তাহলে তোমার ভুল হওয়ার প্রবণতা একেবারেই নীল হয়ে যাবে, তুমি ভুল করবে না, তুমি পরীক্ষায় চান্স পাবে। 104 পর্যন্ত আমরা যে কটা সমস্যা দেখলাম, 55 থেকে 104, এ কটা এখন তো তুমি সিডব্লিউ করেছো, এর সাথে তুমি যদি এ কটাকে এইচডব্লিউ ফ্রেশ খাতায় করতে পারো তাহলে এই অঙ্কগুলো তোমার মনের মধ্যে একদম গেঁথে যাবে, তুমি আর ভুল করবে না। সংখ্যা তত্ত্ব নামক যে বইয়ে 1600টি অঙ্ক রয়েছে, সেই 1600টি অঙ্ক যদি তুমি ঠিক ঠিকভাবে শিখে নিতে পারো, জহর navodaya vidyalaya প্রবেশিকা পরীক্ষায় সর্বাধিক সংখ্যক এই অঙ্ক আসে। আর রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট বা আর্মি স্কুল অ্যাডমিশন টেস্ট বা অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের যে কোনো পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে প্রচুর অঙ্ক তুমি পাবে, তাহলে তুমি কিন্তু এগিয়ে থাকবে। পরবর্তী ক্লাসে আমরা 105 দাগ থেকে আরো অনেকগুলি অঙ্ক সমাধান কৌশল শিখে নেব। আজকের মতো আমাদের এই সংখ্যাতত্ত্ব বইয়ের ক্লাস কিন্তু শেষ।